মাত্র ১২ হাজার টাকা ড্রেসিং টেবিল।
ভাই,
ঈদের উপলক্ষে ১০০০ টাকা ডিসকাউন্ট। যে কোনো চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি অথবা একটা কর্নার ফ্রি।
মানে আপনার কাছ থেকে ফার্নিচার কিনলেই ডেলিভারি ফ্রি,
জি, ডেলিভারি ফ্রি। সুবাক সহকারে আনলাম মাত্র ৭,০০০।
গ্যারান্টি দেন না ভাই
ভাই এগুলো মেমতের লিখিত ৩০ বছরের, ৩০ বছর আগে যদি ঘুণ পোকা ধরে সরাসরি চেঞ্জ। আপনি যদি ১ লাখ টাকার মাল নেন, শুধু ১০০ টাকা দিয়ে আমার মেমোটা কনফার্ম করবেন।
এগুলো?
ফার্নিচারের জগতে যা যা দরকার একটা সংসার সাজাইতে সব আছে A to Z।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা আছে আমার দোকানে সেরা খাট, আকাশমণি কাঠের সম্পূর্ণ কাঠের ভাই, সব কাঠ।
এই দেখেন ভেতরে বাইরে সবই কাঠ
ভাই এই যে দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল, এই একটা ১৫,০০০, এটাও ১৫,০০০।
টাকা। আচ্ছা আচ্ছা
এই যে এটা আছে মেহগনি কাঠের ১২,০০০।
আচ্ছা,
এই যে সোফা সেট, এটা 2-2 নিলে দেওয়া যাবে, 3-1-1 নিলে দেওয়া যাবে। একটা ভালোবাসার তাজমহল, এই যে টাইটানিক ওয়াল ক্যাবিনেট আছে।
30,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বরাবরের মতো মক্কা মদিনা ফার্নিচার অ্যান্ড ডোরসে। দেখাবো অরিজিনাল কাঠের ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। এই শোরুমে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইজের ডিজাইনের ফার্নিচারের কালেকশন আছে। এগুলো কিভাবে ডেলিভারি নিতে পারবেন সবকিছু ভিডিওতে আমরা জানাবো। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ জুবাইর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই প্রবাসী ভাইকে দোয়ায় আমিও ভালো আছি।
সামনে কুরবানির ঈদ, এই উপলক্ষে কোনো সুযোগ সুবিধা আছে কিনা
জি ভাই, ভাই আমাদের সব সময়ের জন্য সবার জন্য সুযোগ সুবিধা থাকে ভাই।
একটু আমাদের দর্শকদের ওপেন করে দেন।
যে কোনো চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি অথবা একটা কর্নার ফ্রি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশেই দেখেন।
আর সবার জন্য একটা সুখবর আছে কি, অনেকে টাকা নিয়ে টাকা মাইরা দেয়, সেই ক্ষেত্রে আপনি যদি ১ লাখ টাকার মাল নেন, শুধু ১০০ টাকা দিয়ে আমার মেমোটা কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 100 টাকা শুধু কনফার্ম হওয়ার জন্য।
জি জি
মেমো যে করবেন ওখানে একটা অঙ্ক বসার লাগে, এই জন্যই 100 টাকা, আর বাকি টাকা মাল পাওয়ার পরে।
জি জি। মাল হাতে পাওয়ার পর যে আমার কথা কাছে মিল আছে কিনা, কথা কাছে মিল আছে মাল রাখবে, কথা কাছে মিল নেই মাল রাখার দরকার নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা জোহর ভাই, শোরুমে তো বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ফার্নিচার আছে, এগুলো
জি, ফার্নিচারের জগতে যা যা দরকার একটা সংসার সাজাইতে সব আছে A to Z।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি আমরা অনলাইনের মাধ্যম দিয়ে ভিডিও কলে দেখতে চাই,
হ্যাঁ, আমার এই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে, অথবা আমার শোরুমে সরাসরি ভিজিট করতে পারবে।
ঠিকানাটা বলে দিন।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার।
শুরু করবেন কি দিয়া?
ভাই এই যে ১৫,০০০ টাকার খাট দিয়া ঈদের উপলক্ষে ১০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০।
কি বলেন জুবাইর ভাই? তাহলে কত? এই খাট কি কাঠ দিয়ে তৈরি করা ভাইয়া?
এটা যশোরের ইন্ডিকেটের, এটা ১.৫ ইঞ্চি fitness, 6 feet 7 feet, full box, delivery free, ১০০ টাকা বুকিংয়ে মাত্র ১৪,০০০ টাকা।
আচ্ছা, এগুলোর সাথে আচ্ছা,
বিগত দিনে ছিল ১৫,০০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট ভাই।
এছাড়া তো আরও ডিজাইন আছে জুবাইর ভাই,
জি ভাই, এই যে একটা আছে, এটা ১৪,০০০ টাকা রাখবো ভাই।
এটাও একই দামে রাখবেন, মানে আপনার কাছ থেকে ফার্নিচার কিনলেই ডেলিভারি ফ্রি।
জি, এটা ১৪,০০০ টাকা রাখবো। জি, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এদিক থেকে এই কালেকশনটা দেখেন তাহলে।
এটা হচ্ছে ২৫,০০০ টাকা আকাশমণি কাঠের ফুল বক্স ভাই। এই একটা আছে, এটাও আকাশমণি কাঠের ফুল বক্স ২৫,০০০ টাকা।
আচ্ছা, এরপর একটা দেখি ভাই। আচ্ছা, এই যে এগুলো কি কাঠ ভাই?
এই যে একটা আছে দেখেন, এটা অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্স ৩৫,০০০ টাকা।
গ্যারান্টি দেন না ভাই?
ভাই এগুলো আমাদের লিখিত 30 বছরের, 30 বছর আগে যদি ঘুণ পোকা ধরে সরাসরি চেঞ্জ, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এটা কত বলেন প্রাইস ভাই? আচ্ছা, এদিক থেকে ও মানে ফুল বক্সে চাইলে নিতে পারে, সেমি বক্স চাইলেও নিতে পারে।
এইটারই সেমি বক্স মাত্র 22,000 টাকা। জি, সেমি বক্সে নিতে পারবেন। জি, এটা মাত্র 22,000 টাকা।
এটার দাম পড়বে 22,000 টাকা।
জি, এই একটা আছে আকাশমণি কাঠের সেমি বক্স, ফোম কাটিং, 6 ফিট 7 ফিট 2 ইঞ্চি ফিটনেসের, এটাও 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি, আচ্ছা,
আর এগুলোর মাঝে দাসা বিছানা হবে মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের।
জি, একটা আছে, এটা হচ্ছে বেলজিয়াম আকাশমণির, এটাও 35,000 টাকা, এটা 3 ইঞ্চি ফিটনেস, ঠিক আছে।
আচ্ছা, আমরা এইটা দেখি একটু ভাই। হুম হুম, আচ্ছা, 35,000।
হ্যাঁ, এটাও 6 ফিট 7 ফিট।
এই যে একটা আছে ভাই, কি খাট ভাই?
ভাই, এটা আছে আমার দোকানের সেরা খাট, সেরা।
সেরা, মানে আপনার শোরুমের সবথেকে সেরা এইটা।
হ্যাঁ, বর্তমানে আকাশের সেরা খাট এটা, কিচ্ছু করা হয় নাই, সবই আমি করে দিব।
রং মানিশ তো করেন নাই আপনাদের খরচায়?
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট 3 ইঞ্চি ফিটনেসের, কাজ করার পরে হয়তো একটু কমে, 2.5 ইঞ্চি প্লাস 3-এর কম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা 6 ফিট 7 ফিট 4 হাত 5 হাত, এটা 38,000 টাকা।
38,000।
হ্যাঁ, অরিজিনাল আকাশমণির।
এইটা দেখি একটু জুবাইর ভাই,
ভাই, অনেকে গর্জিয়াস পছন্দ করে না, তাদের জন্য সিম্পল মডেলের মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি, এ একটা আছে 35,000 টাকা।
লাভ মডেল, এটা কিন্তু লাভ মডেলের 3 ফিটনেস হবে, 3-এর।
জি জি, এটা 3-এর 35,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে লাভ মডেল আরেকটা, এটা সেই বক্সের।
এ একটা আছে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে কলস মডেলে এটাও 22,000।
জি, এ একটা আছে মাত্র 22,000 টাকা। জি, এটাও 22,000 টাকা।
এই যে একটা আছে জুবাইর ভাই।
ভাই, এটা হচ্ছে যশোরের ইন্ডিকেটার ফুল শাড়ি, এটা যদি 50 বছর না 100 বছরের গ্যারান্টি দেন তাও এটার বেশি টিকবে, একবার শাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একদম শাড়ি কাঠের। আচ্ছা, কত এটা?
এটাও 35,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে এটা ড্রেসিংটা বাইরে কেন ভাই?
জি ভাই, এটা ডেলিভারি যাবে, যে একটা ড্রেসিং, একটা খাট, একটা ওয়ার্ড্রোব, একটা সোফা, এটা ব্রাহ্মণবাড়িয়া যাবে, এটা কাজ প্রায় কমপ্লিট।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে অ্যাডভান্স নিয়েছেন কত?
ভাই খুশি হয়ে 1000 টাকাই দিছে।
আচ্ছা, এটা কত বিক্রি করছেন?
সে বলতেছে ভাই আমি বাইরে থেকে 100 পাঠাইলে যে খরচ, 500 পাঠাইলে একই খরচ, সে 1000 টাকা দিছে, 15,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত ধরছেন? 15,000।
জি
আচ্ছা, এই যে ওয়ার্ডরোবটা দেখে দেয় ভাই।
জি ভাই, ওই বাইরে যাচ্ছি তাই সবাই আমার সমান, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
আকাশমণি কাঠের সম্পূর্ণ কাঠের ভাই, সব কাঠ।
এই দেখেন ভেতরে বাইরে সবই কাঠ। এইভাবে আপনারা দেখে নিতে পারবেন, চাইলে ভাইদের শোরুমটা ভিজিট করে যাবেন।
জি হ্যাঁ জি, একটা আছে 3 চালে 15,000 টাকা, এটা আছে নতুন মডেল 15,000, একটা আছে 25,000 টাকা।
আচ্ছা, এদিকে আর আছে। আচ্ছা আচ্ছা, এদিক থেকে
এই যে ওয়ার্ড্রোব, এটা নিলেও 22,000 টাকা।
এটাও 22,000 টাকা।
এই একটা আছে বিস্কুট মডেল মাত্র 17,000 টাকা।
এই যে বিস্কিট, এটা ড্রেসিং টেবিল 17,000।
হ্যাঁ, এই একটা আছে, এটা 17,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে দেখেন খুব সুন্দর নতুন ডিজাইন একদম।
এই একটা আছে মাত্র 18,000 টাকা। জি, একবারে আনকমন, মাত্র 18,000 টাকা, মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল।
দাম কত বলেন ভাই? এইদিকে তো আরেকটা ছিল ভাই, এই কাঠের ড্রেসিং টেবিল, আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, মাত্র 12,000 টাকা সারা বাংলাদেশে। 100 টাকা বুক কিনে ভাই।
আচ্ছা, এছাড়া তো মাত্র
এই একটা আছে 17,000 টাকা, এই একটা আছে এটা 17,000 টাকা, মাত্র 12,000 টাকা ভাই।
117,000 টাকা। আচ্ছা, এটা দেখেন এই ড্রেসিং টেবিল মাত্র 12,000, এটাও 12,000।
হ্যাঁ, এই যে একটা আছে এটাও 12,000 টাকা। জি, এই যে এটা পিছে আছে 3 চাল ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা ভাই।
আচ্ছা, 3 চাল, এটার দাম পড়বে 15,000 টাকা।
এই যে দেখেন vanity dressing table, জি, এগুলো মাত্র 15,000 টাকা।
vanity dressing table খুবই সুন্দর, এগুলো তো গ্লাস করে দিবেন।
জি, গ্লাস রং বানি সব আমার ভাই।
আচ্ছা, এদিক থেকে আর কি দেখাবেন?
এটা আছে এক ব্যালকনি মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এদিক থেকে আরও আছে ডাবল ব্যালকনি এটা, আর এটা তো 15,000।
একটা আছে 22,000 টাকা। জি, একটা আছে 3 চাল মাত্র 15,000 টাকা।
আচ্ছা
একটা আছে 3 চাল, এটাও 15,000 টাকা।
আচ্ছা
একটা আছে এটাও 15,000 ভাই।
আচ্ছা, এই একটা আছে
এটা আছে 12,000 টাকা মাত্র।
12,000 টাকায়।
জি, এখানে রং ডেলিভারি সারা বাংলাদেশে ভাই মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে লাভ খাটটা দেখে জুয়ার ভাই, লাভ মডেল খাটটা দেখি ভাই, ফুল বক্সের।
হ্যাঁ, আকাশমণি কাঠের ভাই 27,000 টাকা।
আর এই সুকেসগুলো ভাইয়া 27,000।
এই একটা সেটাও 27,000। এই একটা ফুল বক্স মাত্র 25,000।
আচ্ছা, এই একটা খাট আছে। আচ্ছা, এই
এই যে একটা ওয়াল ক্যাবিনেট 27,000।
আচ্ছা জোয়ার ভাই, এদিকে আরও খাটের কালেকশন ছিল,
জি, এগুলো মাত্র 15,000 টাকা করে।
মানে ডিজাইন আলাদা হলেও দাম একই, 15,000 টাকা।
জি, 15,000 টাকা। এই একটা 15,000, এটাও 15,000।
আচ্ছা আচ্ছা
এই যে এটা আছে মেহগুনি কাঠের 12,000, একটা আছে 15,000।
আচ্ছা, এই এগুলো ভাইয়া।
ভাই এটা আকাশমণি কাঠের সেমি বক্স মাত্র 22,000 টাকা।
আচ্ছা ভাই, কিছু সোফা সেটের কালেকশন দেখাতেন আমাদের।
জি ভাই, এই যে দেখেন এখানে সোফা সেট আর ডাইনিং টেবিল, আলনা, সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, সব এই যে আলনাটা দেখে দেয় ভাই,
ভাই এটা হচ্ছে সুবক সহকারে আলনা মাত্র 7,000 টাকা।
মানে জুতোও রাখা যাবে, জামাও রাখা যায়।
জি জি, মাত্র 7,000 টাকা।
দাম কত ভাই? 7,000 টাকা।
এই যে সোফা সেট, এটা 2-2 নিলে দেওয়া যাবে, 3-1-1 নিলে দেওয়া যাবে। এই যে দেখেন অনেক কালেকশন আছে, মাত্র 22,000 টাকা করে।
এই দেখেন অভাব নাই, 22,000 টাকা।
একটা গ্লাস ডাইনিং চিটাগাং সেগুনের 4 চেয়ারের মাত্র 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খাটগুলো ফুল বক্সের হবে।
এই একটা আছে 25,000 টাকা। জি, এটাও 25,000।
আচ্ছা, এই একটা আছে। আচ্ছা,
এই যে আকাশমণি কাঠের গোল ডাইনিং মাত্র 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে একটা খাট কলস মডেল, এটাও 22,000।
এটাও 22,000, এটাও 22,000। জি, একটা আছে গ্লাস ডাইনিং মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এছাড়াও আরও আছে, এই যে গ্লাস 35,000 টাকা।
জি, একটা ভালোবাসার তাজমহল যেটা কপি 25,000 টাকা।
তাজমহল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে একটা 25,000।
এটা সূর্যমুখী 25,000 টাকা। জি, একটা লাভ মডেল খাট মাত্র 25,000।
আর এদিক, আচ্ছা,
বা এছাড়াও অসংখ্য কালেকশন আছে, দেখেন দেখেন ওয়াল ক্যাবিনেট আছে, যেটা নেন মাত্র 27,000 টাকা।
হ্যাঁ, 27,000 টাকা।
একটা চিটাগাং সেগুনের অর্ডার 25,000 টাকা, 35,000 টাকা চিটাগাং সেগুনের।
আর এই খাটগুলো ভাইয়া 35,000।
হ্যাঁ, এই একটা আছে 35,000 টাকা, এটাও 35,000 টাকা।
আচ্ছা, এই যে একটা রং ছাড়া, এটাও 35,000, এটাও 35, এটাও 35,000।
এই একটা আছে এটাও 35,000 টাকা। এই একটা আছে এটাও 35। এই যে টাইটানিক ওয়াল ক্যাবিনেট আছে, এটা ভিতরে লুকিং গ্লাস, বাইরে সেলগুলো গ্লাস, মাত্র 55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি, আচ্ছা, এছাড়া কিন্তু আরও কালেকশন দেখেন, এই একটা আছে।
হ্যাঁ ভাই, কালেকশনের শেষ নেই আমার। এটা 35,000।
আচ্ছা, এর পিছনে সেগুন কাঠের ওয়ার্ডরোব।
এই যে ওয়ার্ড্রোব যেটাই নেন মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এই একটা সুকেস আছে
এটা আকাশমণি কাঠের ওয়াল ক্যাবিনেট মাত্র 27,000 টাকা।
27,000, 35,000, এটাও 35,000।
এটা 35,000, এটাও 35,000। এই যে সেগুনের অনেক বলে কম দামি খাট, তাদের জন্য 22,000 টাকা।
আচ্ছা, 22,000।
এই যে আলমিরা দুই প্যাডের চিটাগাং সেগুন 35,000, সেগুন এটা 35,000 আর আকাশমণিটা 28,000।
হ্যাঁ হ্যাঁ, সেগুনের 35, 28,000 টাকা।
জি, রং বার্নিশ ডেলিভারি সব ফ্রি।
আচ্ছা, এছাড়া কিন্তু আরও বিভিন্ন ধরনের আরও কালেকশন আছে।
এছাড়াও অনেক কালেকশন আছে ভাই। জি
আমরা যদি কেউ দোকানে আসতে চাই তাও আসতে পারবো, প্রবাসী ভাইরা যদি ভিডিও কল দিয়ে দেখে নিতে চান তাও নিতে পারবেন।
জি জি, অবশ্যই ভাই।
শুধুমাত্র 100 টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার ফার্নিচার নেবেন বাড়িতে, দেখে শুনে বুঝে বাকি টাকা দিবেন।
জি, 100 টাকা অ্যাডভান্স করলে যথেষ্ট। জি, শুধু 100 টাকার বিনিময়ে। এরকম একটা খাট নেবেন তাও 100 টাকা, ফুল বেডরুম সেট নেবেন তাও 100 টাকা।
আচ্ছা, আর আপনার কাছ থেকে যে কোনো 4টে ফার্নিচার কিনলে ম্যাট্রেস না নিলে জানি এটা আগের অফার এখনও চালু।
একটা ম্যাট্রেস ফ্রি, একটা কর্নার ফ্রি। জি,
আচ্ছা, আমরা যারা দোকানে আসতে চাই ঠিকানাটা যদি আবার বলতেন।
এটা ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার সেন্টার।
আমরা যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। চাইলে ভাইদের দোকানটা একটু স্বচক্ষে ভিজিট করে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।